আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কলার জমি, আর কলার জমি মাটি কী পরিমাণ শুকেছে দেখেন। আর এই যে কোপানো দেওয়ার পরে যে ঘাস পর্যন্ত শুকে গেছে, ঘাস পর্যন্ত শুকে গেছে, আর যে তাপমাত্রা। তো আপনারা এখন দেখবে, দেখাবো আপনাদের যে আমার কলার ক্ষেতে এখন যেহেতু সেচ চলছে, সেচের সাথে যে সারগুলো আপনাদের দেখাবো আমি কলাতে দিয়েছি, মানে আপাতত কলাতে সার তো দেওয়াই ছিল, কিন্তু এই যে পেঁপে আছে না, এ দেখেছেন প্রতিটা গাছে কতগুলো করে পেঁপে দাঁড়িয়ে আছে। এই পেঁপেগুলো মোটা করার জন্য আমি সার দিয়েছি আপনার পটাশ দিয়েছি, সালফার এবং ইউরিয়া দিয়েছি, আর কোনো অন্য কোনো সার আমি আপাতত দিই নাই, যা আমার কলা এবং পেঁপেতে দুটাতে কাজ করবে। এই দেখেন পেঁপের প্রতিটা গাছে চারটা পাঁচটা করে পেঁপে আছে। আর এই সময় গাছে পেঁপে রাখা মানে জানেন একটা প্রথমত রিস্ক, তারপরেও দাম, মার্কেটে দাম থাকে ভালো, দেখা যাচ্ছে আপনার তিন হাজার টাকা বস্তা, বুঝা গেছে, বা তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি পর্যন্ত পাওয়া যায় পেঁপে। এই যে দেখেন পেঁপে আপনাদের প্রতিটা গাছে দেখাবো। এই যে দেখেন প্রতিটা গাছে আমার পেঁপে আপাতত আছে, প্রতিটা গাছে প্রতিটা গাছে পেঁপে পাঁচ চারটি পাঁচটা করে এরকম দাঁড়িয়ে আছে। এই পেঁপেগুলো যদি আমি যাই চাষ দিচ্ছি, এরপর যে দশটা দশ দিন অথবা পনেরো দিন পর, তার মানে রোজার পঁচিশটা অথবা বাইশটার ভেতর ভাঙার সিদ্ধান্ত আছে, যাতে করে পেঁপেটা দেখা যাচ্ছে দাম ভালো পাওয়া যায়। তারপর তো দেখা যাচ্ছে আপনার ছাব্বিশটা রোজা থেকে মনে করেন মানুষজন সব তো মনে করেন নিজ নিজ এলাকায় ঈদ করার জন্য সব চলে আসবে, তখন আর দাম সেমন পাওয়া যাবে না। তো আপনাদের একটা জিনিস দেখাবো, এই যে এই কলার পাতাগুলো এরকম হওয়ার কারণটা কি জানেন? যদি আপনার কলা চাষি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো বিটল বলে একটা পোকা আছে, বিটল পোকা, ছোট ছোট, সে উড়ে বেড়ায়। আর কলাতে সেচ না দিয়ে, সেচ দেওয়ার সেচ দিতে তো অনেক আগে, সেচ না দেওয়ার কারণে কলার পাতা তাঁত খেয়ে গেছে, কলা তাঁত খেয়ে গেছে, পাতা দেখেছেন পোড়া পোড়া ভাব। এই যে দেখেন কলায় তাঁত খাওয়ানো যাবে না এখন থেকে, কারণ হচ্ছে সময়ের সংক্ষেপে আপনার হচ্ছে সেচ দেওয়া সম্ভব হচ্ছিল না। দেখেন প্রতিটা গাছে আমার পেঁপে দাঁড়িয়ে আছে, প্রতিটা গাছে, গাছের বেশ মাথা বডিও ভালো। আর আপাতত তার দুটা ক্যারি দাঁড়িয়ে আছে, দুটা ক্যারি হয়ে গেলে দেখা যাচ্ছে আমার পানি দেওয়া শেষ, আর আপাতত আর পানি লাগবে না। আর গতকালকে যে বিষ স্প্রে করছিলাম, আর বিটল পোকা মারার জন্য একসাথে বিষ স্প্রে করছিলাম, তো বিষ কী বিষ দিয়েছিলাম হয়তো আপনাদের সেদিন দেখাইনি, তো আপনাদের একদিন অবশ্যই ভিডিওতে বলে দেবো আমি যে বিষগুলি স্প্রে করি কলার জন্য পাতা এবং কলার বডিতে, যাতে বডিগুলো দেখেছেন গাছের বডি, আমি এরকম বডি তৈরি করছিলাম, এদিন মিরাকেল গ্রোথ ব্যবহার করছিলাম আমার কলাতে আজ থেকে বিশ পঁচিশ দিন আগে। এই সাইডের কলাগুলো সব ছোটো ছিল, আপাতত এই সাইডের কলাগুলো অনেক বড় হয়ে গেছে।
দেখেন কি অবস্থা কলাগুলোর। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমাদের আমার ইউটিউব চ্যানেল আছে, আর হচ্ছে।